জুমলা।
কায়দা: আফআলে নাকেসা, মা ওয়ালা মুশাব্বাহাতান বিলাইসা, হরফে মুশাব্বাহ, লা নফি জিন্স ও আমা, এগুলোর পরে সর্বদা একটি মুবতাদা ও খবর থাকবে। যেমন কানা জাইদুন আলিমান সলিহান ইন্নাকুম কতালতুম জাইদান। তো এখানে দেখতেছি যে কানা এটা হলো ফেলের নাকেস। তো আমরা তাহলে বলছি যে আফআলে নাকেসা অথবা মাওয়ালা মুশাব্বাহাতান বিলাইসা, হরফে মুশাব্বা, লায়ানফি জিন্স, এগুলো যখন আমরা দেখব তখন আমাদের বুঝতে হবে এরপরে অবশ্যই মুবতাদা খবর আছে। তো আমরা কানা জাইদুন আলিমান সালিহান, তো এখানে যেহেতু খানা আছে তাহলে এখানেও মুবতাদা এবং খবর থাকবে। তো এরপরে স্বাভাবিক এগুলো পরে যে ইসিমটা থাকবে এটাই মুবতাদা হবে এবং বাকিগুলো খবর হবে। তো এখানে দেখতেছি জাইদুন কানা পর আছে, এটা হলো মুবতাদা, আলিমান সালিহান এই দুটো মিলে হবে খবর। এরপরে যে আছে ইন্নাকুম কতালতুম জাইদান, তো এখানে যে ইন্না আছে একটা হরফ, এটা হরফে মুসাব্বাহ, অতএব এরপরও মুবতাদা এবং খবর আছে। তাহলে এখানে কুম যেটা আছে এই কুম হবে মুবতাদা, আর কতালতুম জাইদান এই পুরাটা জুমলা ফেলিয়া হবে খবর।